আমি দেখতেইছি এই অফিসেও কোন কোন মাইয়ের সাথে ওর চক্কর আছে।
সন্দেহের কারণটা কি?
অনেক কিছু কারণ আছে। দেখেন না, দেখছেন ওর পোশাক পাতি দেখছেন? আমার তো মনে হয় আমার জামাইয়ের চক্করটা আপনার সাথে চলতেছে।
Mind your language. আপনি জানেন আমি কে?
কে আপনি?
কার সাথে কথা বলছেন জানেন আপনি?
কার সাথে কথা বলতেছি?
অফিসে কেন আসছেন?
আমি আপনার বললাম না
হাজবেন্ডকে পাহারা রাস্তায় আর আপনার বাসায় দিবেন, অফিসে না। ওকে,
আমি আমার হাজবেন্ডে কোন জায়গায় পাহারা দেবো না দেবো আমি আপনার জিগাবো না।
গেট আউট, বের হন অফিস থেকে।
আপনার কথায় আমি বের হবো?
তো কার কথা বের হবেন আপনি?
আপনার কথা কমাই বলবেন। আমার তো মনে হয় দেবেন 2-3 বার ঘুরতে গেছে।
Shut up.
উনি কে চিনেন? উনি এই কোম্পানির চেয়ারম্যান, আর আপনার হাজবেন্ড ওনার অধীনে চাকরি করে।
এই অফিসে গেলাম, গেটটা লাগাও।
এই দাঁড়াও, আমিও যাব।
তুমি যাইবা মানে?
আমি যাব মানে আমিও যাব তোমার সাথে।
কেন?
কেন আমি যেতে পারি না?
আমি অফিসে যাব, তুমি যাবা কেন?
তুমি যেরকম প্রতিদিন সাইজে গুজে যাও, আমি দেখবো আজকে কই যাও।
আমি রাস্তায় যাই ড্যান্স ড্যান্স।
আমিও দিব, সমস্যা কি?
রুমে যাও,
আমি রুমে যাব না, দেখো আমি রেডি হয়ে আসছি, তোমার সাথে বেরিয়ে যাবো।
অফিস থেকে ফোন দিছে।
তাতে কি
হ্যালো, জি আচ্ছা আসতেছি স্যার, thank you. Office থেকে ফোন দিছে।
সমস্যা নাই, চলো।
এই বাড়াবাড়ি জিনিসগুলি না খুব খারাপ।
আজকে সারাদিন তুমি কি করো না করো সব আমি তোমার সাথে থেকে দেখবো। আর এখন থেকে তোমার সাথে প্রতিদিন অফিসে যাবো, আর প্রতিদিন তোমার সাথে আসবো। চলো।
মাথার কি তার মাছ সব ছিঁড়ে গেছে?
তার মারছে কেন?
এক কাম করি, চাকরিটা ছেড়ে দিয়ে বাসায় বসে থাকি।
চলো বসো, সমস্যা কি?
যাও রুমে যাও,
আমি কেন রুমে যাব?
যাও।
কেন আমি গেলে তোমার কীর্তিগুলো আমি দেখে ফেলবো এই জন্য?
আশ্চর্য ব্যাপার, অফিসের ভিতরে আমি কাজ করতে যাইতেছি, তুমি কি কীর্তিকলাপ দেখবা?
তাহলে আমার নিয়ে যেতে তোমার সমস্যাটা কি?
বেশি কথা কয় বেশি। যাও রুমে যাও।
চলো আমিও যাব।
কোন পাগলে যে আমারে কইছিল যে তোমারে বিয়ে করতে, বুঝছো? যাও।
আমি না যাইতে পারলে তুমিও যেতে পারবে না।
যাবে এনতে?
না
এবার কিন্তু ব্যাগ দিয়ে একটা মাইরা দিব কিন্তু।
মারো, আমার কাছে ব্যাগ নাই, আমিও মেরে দিব।
যাও ভিতরে যাও, যাও। বদমাইশ, দেরি করে লাইছে আমার।
আমি আজকে যাব, দেখবো কি করে।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
শোনেন, 6টা প্রজেক্ট রেডি করে দিলাম, এটা কমপ্লিট করে আমার কেবিনে দিয়ে আসবেন।
জি,
এত লেট করে আসছেন কেন আপনি?
ওই একটু জ্যাম ছিল তো, ওই জন্য দেরি হয়ে গেছে।
জ্যাম ছিল না বোর আঁচলের নিচে গিয়ে বসে ছিলেন?
না ম্যাডাম,
1 ঘন্টার মধ্যে কমপ্লিট করবেন।
ঠিক আছে। অফিসে এইসব শান্তি পাই না। দাঁত ছাত্রী কি অফিসে আসছেন কেন?
আমি তোমার বলছি না আমি আজকে তোমার অফিসে আসবো।
এগুলি কিন্তু এক ধরনের বাড়াবাড়ি হইতেছে।
কিসের বারবারই? আমি তোমার অফিসে আসতেই পারি।
তো তুমি আসতে পারো, তোমার তো অফিসে কেন আসতে হবে? তুমি তো এখানে চাকরি করি নাকি? মানুষ কি বলবে?
আচ্ছা আসছি, অনেক কাপ কফি খাও।
কবে বাসায় দেখো যাও।
বাসায় যা খাবো মানে?
স্যার বসুন।
বুঝলাম না কিছু। ভদ্রমহিলা কে?
বল ওকে।
কে
আমি বিবি স্যার।
বুঝি নাই।
বিবি
তো এখানে কি বউকি মানে বগলের সাথে নিয়ে নিয়ে ঘুরেন?
নিষেধ করছে আসার জন্য,
কি ব্যাপার, কেন আসছেন?
আমি আসছি আমার হাজবেন্ডে পাহারা দেওয়ার জন্য।
সরি,
পাহারা দেওয়ার জন্য আসছি,
কেন?
ওর চরিত্র যে ভালো ওই জন্য।
কি বলে?
সন্দেহ করা স্যার।
সন্দেহ করে?
সন্দেহ করি আমি তোমারে? আমি দেখতে আইছি এই অফিসেও কোন কোন মাইয়ের সাথে ওর চক্কর আছে।
সন্দেহের কারণটা কি?
অনেক কিছু কারণ আছে। দেখেন না, দেখছেন ওর পোশাক পাতি দেখছেন?
সমস্যা কি?
এমনি করে মানুষ অফিসে আসে?
স্মার্ট থাকা তো ভালো, ভালো কাপড় চোপড় পরা ভালো, এতে সন্দেহের কি আছে?
সন্দেহ আছে, আপনি বুঝবেন না।
তাহলে এক কাজ করেন না, আপনার এই শাড়ি ব্লাউজ আপনার হাজবেন্ডকে দিবেন, বাসায় পরে বসে থাকবে।
কি বলতেছেন এগুলা?
হ্যাঁ, এই যে মাসে মাসে যে টাকাটা নেন বিলাসিতা করার জন্য, টাকাটা আসে কোত্থেকে? এই টাকাটা কোত্থেকে আসে? উপার্জন করে কি আপনি না উনি?
উনি করে
যাও বাসায় যাও।
কেন যাব আমি?
সমস্যা কোথায়?
আমি আসছি ওর সাথে সারাদিন আজকে থাকবো অফিসে।
সারাদিন থাকবেন, চাকরিও করে আপনি করেন না। এখানে জব করে কে, আপনি না উনি?
উনি করে তা আমি আসতেই পারি।
তাহলে আপনি কেন থাকবেন? আপনি আসতেই পারেন, ঠিক আছে, আপনি আসবেন, জাস্ট মেহমানের মতো বসবেন, এক কাপ চা বা কফি খাবেন, চলে যাবেন, শেষ। শোনো, এক কাপ কফি খাওয়া এখান থেকে বিদায় করো, আর ফাইলগুলো নিয়ে আমার রুমে আসো।
তুমি যাও না,
আমি যাবো না বলছি না,
তোমার চাকরিটা চলে গেলে এরপর দিয়ে তোমার ওইসব বুজুং বাজুং বন্ধ হয়ে।
চাকরি চলে যাবো না যাবো এটা আমি বুঝবো,
আমি কফি দিতে বলতেছি, কফিটা খায় চলে যায়।
আমি যাবো না। বসের রুমে গেছে না কোন ছেলের রুমে গেছে আল্লাহ জানে, দেখো তো যাইছে না।
আপনি কে? শোন, কে আপনি? এখানে কি করেন?
আমি আসছি আমার জামাইয়ের পাহারা দেওয়ার জন্য।
কে আপনার হাজব্যান্ড?
ওই যে এই চেয়ারে বসে থাকে না উনি। আপনি কে? আমার তো মনে হয় আমার জামাইয়ের চক্করটা আপনার সাথে চলতেছে।
My dear language, আপনি জানেন আমি কে?
কে আপনি?
হুম? কার সাথে কথা বলছেন জানেন আপনি?
কার সাথে কথা বলতেছি?
অফিসে কেন আসছেন?
আমি আপনার বললাম না
হাজব্যান্ডকে পাহারা রাস্তায় আর আপনার বাসায় দিবেন, অফিসে না। ওকে,
আমি আমার হাজবেন্ডে কোন জায়গায় পাহারা দেবো না দেবো আমি আপনার জিগাবো না।
গেট আউট, বের হন অফিস থেকে।
আপনার কথায় আমি বের হবো?
তো কার কথা বের হবেন আপনি?
আপনার কথা কমাই বলবেন। আমার তো মনে হয় আমার জামাই যেমন সাজুগুজু করে আসে, আপনার সাথে দুই তিনবার ঘুরতে গেছে।
শাট আপ, মুখ সামলায় কথা বলেন বইলা দিলাম।
আপনি অফিসে আসছেন, আপনাকে সাজুগুজু করে আসে?
আপনাকে কৈফিয়ত দিব কিভাবে আসবো?
আমি তো অবাক হয়ে যাচ্ছি, আমার হাজবেন্ডের সাথে আপনার সম্পর্ক আছে, নাইলে আপনাকে সাজুগুজু করে আসতেন না।
মুখ সামলায় কথা বলেন অভদ্র মহিলা।
অভদ্র আমি না, অভদ্র আপনি।
এটা আপনার বাসা না, এটা আমার অফিস।
ওরে আপনার অফিস,
বের হন।
আমি বের হবো মানে?
আপনি কি ভালোভাবে বের হবেন নাকি সিকিউরিটি গার্ড ডেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করতে হবে?
আপনি আমার বের করবেন? হ্যাঁ, এত বড় সাহস, আপনি আমার বের করতে পারবেন?
ম্যাডাম বসেন, প্রজেক্টগুলো রেডি হয়েছে।
কি ওনার সাথেই তোমার সম্পর্ক, তাই না? হুম, ওই তোমার বস। হ্যাঁ, ওনার নিয়ে কয়বার বেডরুমে গেছো?
কি সব কথাবার্তা বলতেছ?
কিসব কথা বলতেছি? এখন তো আমি হাতে নাতে প্রমাণ পেয়েছি, তাই না? এই জন্য তুমি আমার অফিসে নিতে চাও না। এখন তো আমি সব দেখলাম, ওনার সাথে তোমার সম্পর্ক আছে, তাই না? কি বাচ্চা কয়টা নষ্ট করছেন? হ্যাঁ, এই তুমি আমার দেখাও কেন?
কি স্টুপিডের মতো কথা বলছেন?
সত্যি কথা বলতেছি এই জন্য?
কি সব কথাবার্তা বলতেছ?
কি সব কথা বলতেছি?
হাঁটো, বাসায় যাও।
হাঁটবো মানে? আমি অফিসে আসছি কি আসলো তুমি রেডি দেখার জন্যই আইছি।
সিনকেট করতেছো কেন?
এই জন্য তো তুমি আসার সময় তুমি আমি নিয়ে আসো না, আর এত সাজুগুজু করে কে আসো আমি এখন জানি না।
হাঁটো।
হ্যাঁ, আমি এখন সব জানি। কি বলেন না কেন? কয়টা বাচ্চা নষ্ট করছেন বলেন?
ম্যাডাম প্লিজ, আপনি কিছু মনে করেন না, তুমি হাঁটো।
এই কিসের ম্যাডাম? কিসের ম্যাডাম? উনি ম্যাডাম মারাইছে।
এই কি সমস্যা কি?
সমস্যা কি? আমরা তো এখন বললেন যে জামাই চুরি পরে রাখতে, এখন কি এখন তো হাতে নাতে ধরছি। দেখছেন কার সাথে সম্পর্ক করে?
কি ধরছেন?
এই যে ওনার সাথে সম্পর্ক করে আমার জামাই।
কথা একেবারে লাগাম দিয়ে বলবেন।
কেন লাগাম দিয়ে বলবো?
যেটা জানেন না সেটা বলবেন না, যেটা জানেন ঠিক সেটাই বলবেন। উনি কে আর উনি কে? উনি কে চিনেন? উনি এই কোম্পানির চেয়ারম্যান, আর আপনার হাজব্যান্ড ওনার অধীনে চাকরি করে। বুঝতে পারছেন? বুঝাইতে পারছি আপনাকে?
আপনার চাকরি নেই, আপনার ওয়াইফকে নিয়ে এই অফিস থেকে বের হন।
খুশি? ম্যাডাম
আপনার ওয়াইফকে না ভদ্রতা শিখায়।
বলেন না ম্যাডাম, খুব অশান্তিতে আছি। প্রতিদিন বাসার থেকে বের হইলে শুরু হয় অশান্তি। যতক্ষণ অফিসে থাকি ততক্ষণ ভালো থাকি। বাসায় যায় ঢুকলে মাঝে মাঝে মনে হয় কি জানেন, যে ইন্দুরের বিষ আছে না, খায়া মরে যায়, এরকম যন্ত্রণা দেয়।
যান, বের হন।
কিছু মনে করেন না ম্যাডাম।
নেন লোকমান সাহেব, বাসায় গিয়া 3-4 দিন রেস্টে থাকেন, তারপর ঠান্ডা হলে আইসেন। আর এই আন্তর্জাতিক জিনিস নিয়ে থাকেন কিভাবে বাসায়?
বলেন না বস, মাঝে মাঝে রাত্রে ছাদে যায় ঘুমাই, সারাক্ষণ খালি প্যারা দেয়।
সাবধানে থাকেন,
সাবধানে থাকার চেষ্টা করি, কিন্তু মানে আপনারা আমার বাসার পরিবেশ যদি দেখাইতে পারতাম, আপনি কইতেন যে পাগলটা বিদায় করেন।
বিদায় করলে বাঁচতে পারবেন না।
হ্যাঁ ওইটাই তো দেখতেছি। স্যার কিছু মনে করেন না, ম্যাডাম কিছু মনে করেন না, সরি।
মনে করার কি আছে? আপনি এক পাগল রয়েছেন, এক পাগল নিচুট হইয়া। তবে মহিলাটা মোটামুটি দেখতে খারাপ না। মহিলা কিসে
অনেক সুন্দর, আপনার পছন্দ হয়েছে?
ছি বলে গেলি
হুম? কার সাথে কখন কিভাবে কথা বলতে হয় এই জ্ঞানটুকুই মহিলার মধ্যে নাই। কারোর সম্বন্ধে বলতে হলে না তার সম্বন্ধে আগে জানতে হয়, বুঝতে হয়।
সন্দেহ করতেই পারে, তাই না? আমিও তো অনেক সময় সন্দেহ করতে পারি, তাই না?
তোমাকে যে এত ফ্রিডম আমি দিয়ে রাখছি, তোমার পিছনে এভাবে লেগে থাকবো, বুঝতে পারছো? বাংলো বাড়িতে যাও না, সময় কাটাতে, ওইখানে যেও বসে থাকবো, তারপর বুঝতে পারবা মহিলা কত সুন্দর। ফ্রিডম দিয়ে রাখছি তো গায়ে লাগে না, তাই না? এই প্রজেক্ট এখন তুমি কমপ্লিট করবা আধা ঘন্টার মধ্যে, 13 মিনিটস।
বুঝলাম না, সবই দেখি একই গোয়ালের গরু। যা একটু মাঝে মধ্যে বাইরে যেতাম, এটাও বন্ধ। মহিলায় ভেজাল লাগাই দিছে।
খুশি হয়েছে না? বাসায় পানি খেয়ে এখন থাকবেন।
আমি কি জানতাম যে তোমার ম্যাডাম? তুমি আমার একবার বলছো
তোমার সব কথা কেন বলতে হবে?
না? আমি তো গণক,
এত ভালো চাকরিটা আমার হারাইছে না, আমি আর চাকরি করবো না। এখন থেকে তুমি আমারে কামাই করে খাওয়াইবা।
আমি তোমার কেমনি কামাই করে খাবো?
কত তাহলে কত কাজ কি? হ্যাঁ বদমাইশ, তোরা আমি না করছি অফিসে যাইতে না কইছিলাম? তোমার আমি না করছিলাম? সমস্যা কি?
আমি কি জানতাম যে তোমার চাকরি চলে যাবো?
আবার কয় আমি জানতাম। তোমার মাথার ভিতরে পোক কেন? এই তোমার কি মনে হয় সব পুরুষ খারাপ? সব পুরুষ বেডি মানুষ লইয়া ঘুরে? হ্যাঁ,
আমার সুন্দর লাগছিল যে তুমি আমাকে সাজুগুজু করে যাইতাম,
অফিসিয়াল ফর্মালিটি তো ভালো পোশাক আশাক পরে তো যাইতে হবে, এইখানে আবার সন্দেহ থাকবে কেন?
আমার ভুল হয়ে গেছে।
কি আমার ভুল হয়ে গেছে? সব জায়গায় ফ্যাস লাগাই দিয়ে বলে আমার ভুল হয়ে গেছে। কত বড় বেয়াদবি করছো তুমি। হ্যাঁ, ওনার ওই প্রতিষ্ঠানে হাজার হাজার মেয়ে মানুষ কাজ করে।
ওগুলোই তো দেখতে গেছিলাম।
এইগুলো তো দেখতে গেছিলাম। দেখেন জামাইরে এবার দেখেন, আমার দিকে তাকায় তাকায় দেখেন, খালি এনে সাটবেন আর খাইবেন, সাটবেন আর খাইবেন, আর কি করবেন? ভালো করছেন।
চলো আপনার দুইজনে যাই, আমি ম্যাডামকে বুঝাই বলি।
আপনার সাথে আমার আর কোথাও যাওয়ার দরকার নেই। আপনার যে সোফা, ওই ম্যাডাম বুঝে ফেলাইছে যে চরম মাপের বেয়াদব। ম্যাডাম দেখেন না কি ধরনের কথা বলছে,
ম্যাডামের কাছে সরি বলবো। চলো,
তোমার জুতা দিয়েও মারতে পারে। বেয়াদব।
সব তোমার দোষ। তোমার চরিত্রটা যদি ভালো থাকতো তোমার চাকরিটা আজকে থাকতো।
কে আমি কি হাঙ্গা বইছি নাকি আরেকজনের কাছে? না কারো কারো প্রেগনেন্ট বানাই দিছি? চরিত্র কোন জায়গায় সমস্যা?
ওটাই তো দেখতে দিয়েছি।
মাঝে মাঝে মন চাই কি জানো, তোমার রাইখে আমি গ্রামে চলে যাই।
চলো দুজনই গ্রামে চলে যাই।
যাও তুমি চোখের সামনে তো যাও, মেজাজ খারাপ আছে, যাও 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 না কেন, যাও।
এখন কি সব দোষ আমার?
তুমি গেছো কেন অফিসে? তোমরা আমি অফিসে যাইতে বলছি?
আমি কি জানতাম যে আমি গেলে তোমার চাকরি চলে যাবে?
যা চোখের সামনে তো সর,
চলো তুমি এখন দুজন মিলে অফিসে যাই।
আমি চাকরি করবো না, যাও।
চাকরি না করলে সংসার কিতে চলবে?
সেটা আমার জানার দরকার নেই। তুমি সংসার চালাইবা, তোমার বাপের বাড়ির থেকে আনবা।
আমি চালাবো।
যেমন হেকরামি করছো না, কিছু করার নেই।
কিছু করার নাই না, বললাম না দুজনে মিলে যদি যাই ম্যাডামের কাছে বলি, ম্যাডাম কি শুনবে না?
আমি চাকরি করুম না,
আচ্ছা চলো, চাকরি না করলে চলো দুজনে মিলে গ্রামের বাড়ি চলে যাই, ঠিক আছে?
গ্রামে যায় ওই ইয়া ঘাস খামো তো।
ঘাস খাবা কেন? আমার কি জায়গা সম্পত্তি নাই? ওগুলো আমরা চাষ করবো।
হুম, ঠিকই আছে। তোমার মাথা যেমন গোবর, তোমার চিন্তা ভাবনা গোবর। যাও যাও, চোখের সামনে তো সরো,
দোষ করবা তুমি আর সব দোষ আমার উপর ফেলাই দিবে, তাই না?
দেয়া যায় কেমন, যাও।
দেওয়া যায় কেমন।